ভাই আমার উড়োজাহাজ আসতেছে, চাপ দাও, সাইড দাও।
কিরে লাল্লু, তুই ফ্যানের উপর ঝুলে কি করতেছিস রে?
ভাইজান আমি উড়োজাহাজ চালাইতেছি, আমাকে ডিস্টার্ব করো না, তুমি যাও যাও তাড়াতাড়ি যাও।
এই লাল্লু, তুই কোথায় যাচ্ছিস? সকালের নাস্তা খেয়ে যা ভাই।
আজকে আমার কপালটা ভালো, অনেকগুলো মাছ পেয়েছি, খুব ভালো লাগছে। ওরে বাবা রে, নদীতে পড়ে গেলাম রে, বাবা রে বাঁচাও। শালার পাগল, তুই আমাকে নদীতে ফেলে দিয়েছিস, আমি তোর ভাইয়ের কাছে বিচার দেবো। কিরে লাল্লু পাগলা, এই শীতের সকালে কোথায় যাচ্ছিস? এই শালার ভূত, আমাকে পাগল বলবি না। তুই পাগলা, তোর মা পাগলা, তোর বাপে পাগলা, তোর চোদ্দ গোষ্ঠী পাগলা। ওরে বাবা রে, ওরে রে পাগল আমার মাথা ফাটিয়ে ফেলছে রে, আমার মাথা ফাটিয়ে ফেলছে রে, আমি এখন কি করব? ওরে বাবা রে। এই ফুলকপি, শীতের ফুলকপি, এক পিস বিশ টাকা, দুই পিস চল্লিশ টাকা, এই নেন ফুলকপি। এই ডগি, আমার ফুলকপি দে, আমি ফুলকপি খাবো, আমি ফুলকপি খুব মজা পাই। যা শালার পাগল, দূর হ, দূর হ আমার কাছ থেকে। তোর এত বড় সাহস, তুই আমাকে পাগল বললি? এই যে শালার পুত, তোরে আমি দেখাইতেছি মজা। ওরে বাবা রে, পাগল আমাকে কামড় দিচ্ছে রে ভাইয়া, পাগল কামড় দিচ্ছে।
এই লাল্লু পাগল, তোদের কার কি করেছে রে বলতো?
মামা, সকালে ওর সাথে দেখা হলে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করতেই ও আমার মাথা ফাটিয়ে দেয়।
আমি বলি কি, ওকে একটা বিয়ে দিয়ে দাও, তাহলে লাল্লু ঠিক হয়ে যাবে।
খুবই ভালো কথা বলেছ রানী, আমি মেয়ে দেখার ব্যবস্থা করছি। ওরে বাবা, আমাদের লাল্লু দেখি নায়ক হয়ে গেছে। এবার সবকিছু ঠিকঠাক মতো হলেই হয়। ছেলে পক্ষ চলে এসেছে গরু, তুই পূর্ণিমাকে নিয়ে তাড়াতাড়ি আয়। এই হলো আমার ছোট আদরের বোন পূর্ণিমা। খুবই সুন্দর মেয়ে তো নয়, যেন একটা মিষ্টি গোলাপ।
ভাইয়া এত সুন্দর মিষ্টি গোলাপ, আমার ক্ষুধা লাগছে, আমি এই সুন্দর মিষ্টি গোলাপটাকে এখন খাবো।
ভাইজান কিছু মনে করেন না, ও একটু ইয়ার্কি করলো এই আর কি। তো দিন তারিখ কবে ঠিক করা যায়? সব ঠিক থাকলে আগামী শুক্রবার বিয়ের দিন ধার্য করলাম।
ওরে মিষ্টি গোলাপ, কত সুন্দর মিষ্টি গোলাপ, আমি আমার মিষ্টি গোলাপ খাবো, খাবো, মিষ্টি গোলাপ খাবো।
ওরে বাঁচাও আমাকে, কেউ আমাকে বাঁচাও।
আয় আয় রে, বউটাকে একে পড়িয়ে দিল, সবাই হাসপাতালে নিয়ে চলো ওকে। কি, আমার বোনকে লাল্লু পড়িয়ে দিয়েছে? আমি এখনই হাসপাতালে আসছি।
আমার সোনা বোনটাকে আপনার পাগল ভাই পুড়িয়ে দিল, ওকে ছাড়বো না, আমি পুলিশে দিব।
হ্যালো, কে বলছেন? ও, বউকে আগুনে পুড়িয়ে ফেলছে, আমি এখনই আসছি আসছি। শালা লাল্লু পাগলাকে যে কই পাই, কোথায় না কোথায় থাকে জানি না তো। ওই যে লাল্লু পাগলা, ধর ধর ওরে ভালো মতো ধর, দৌড়া তাড়াতাড়ি দৌড়া। শালা লাল্লু পাগলা, তুই আমার দুইবার মাথা ফাটিয়েছিস, এবার তোকে দেখাবো, বুঝাবো। আমি যাব না, আমি থানায় যাব না, আমার সাইডা দেন, আমি যাব না, আমি থানায় যাব না রে। এই শালার প্রতি পাগল অরবান করে মানুষকে ক্ষতি করিস, দেখাচ্ছি তোকে মজা দেখাচ্ছি রে।
হায় হায়, পাগলটা মারা গেল কিনা দেখ, ওকে হাসপাতালে তাড়াতাড়ি ভর্তি কর। শালার পুলিশ, তুই আমার ভাইয়ের কি অবস্থা করেছিস? আমি সবগুলাকে দেখে নিব, একেবারে বানিয়ে ফেলবো।
এই শুনছিস, লাল্লুকে পুলিশে মেরে একেবারে হাসপাতালে নিয়ে গেছে, কি খারাপ একটা খবর। কি বলছিস তুই, এটা কোনো কথা হলো? পুলিশ এত খারাপ? ভাইজান, তুমি আমাকে এখানে নিয়ে আসছো কেন? আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও।
ওরে আমার সোনা ভাইটা লাল্লু, তুই তো ভালো হয়ে গেছিস রে আমার ভাই।
ভাইজান, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, এখন ব্যথা আর পোড়া কিছুই নাই, আমি খুব ভালো আছি।
ওরে কি সুখবর রে, আমাদের পূর্ণিমা ভালো হয়ে গেছে, আমাদের পূর্ণিমা।
এই শুনছিস, আমাদের লাল্লু ও ওর বউ ভালো হয়ে গেছে, খুবই ভালো খবর, চমৎকার খবর রে হাম্বা, শুনে খুবই ভালো লাগলো।
ভাই, যেহেতু ওরা দুজনেই সুস্থ হয়ে গেছে, আমরা তাহলে এক করি না কেন? আমার বোন পূর্ণিমা রাজি থাকলে আমার কিছু বলার নাই।
ভাইজান, আমি সবকিছু মিলিয়ে দেখলাম, আমরা ভালোই থাকবো, আমরা একে অন্যের সাথেই থাকি। এই সকাল দশটা বেজে গেছে, তুমি এখনো ঘুম থেকে ওঠো নাই? অফিসে যাবা না? তাড়াতাড়ি করো।
তোমাকে অনেক ধন্যবাদ পূর্ণিমা, তুমি সবকিছু মুখ বুজে সহ্য করেছো। এখন আমি ভালো হয়ে গেছি, তাই তোমার খেয়াল রাখবো, তোমাকে সুখে রাখবো।